বেল্টের কাজ করতাম না।
ওই বাচ্চা বেরিয়ে চাঁদনিতে ওইসব বাচ্চাদের ভয় পায়, মানে এমনি
জানো, হ্যাঁ ভয় দেখি মানে আমি ভয়তে দিয়ে দিয়েছি তিন হাজার টাকা।
কেচ্ছোর।
আর চ্যান্সেট, চায়না চ্যান্সেট কিনে এনেছি, চ্যান্সেট যেটা এই দিয়ে।
ওই শোন না।
এবার দেখতে আসছে?
হ্যালো,
আসছে?
না
তোর হেডফোনে তো কানেক্ট করে রেখেছিস,
এই তো এই যে হেডফোন তো বন্ধ পাগলা, অন করবো?
তা সাউন্ড কেন আসছে না?
আমি কি জানি, এই তো আসছে কালাচোদা।
এই তো এবার। Hello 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 hello,
Hello, কোথায় দেখতে পাচ্ছি না তো তোকে, কোথায় এখানে দেখা যাচ্ছে না তোকে, এই আমাকে দেখা যাচ্ছে না,
শোনা যাচ্ছে না? দেখা যাবে দা। তো হাই করে, হ্যালো বন্ধুরা,
দেখা যাচ্ছে না তো আমাকে।
একটা গান ফান শুনিয়ে দে।
হ্যাঁ দেখা যাচ্ছে,
তো বন্ধুরা যারা এসছে একটা সাবস্ক্রাইব করে দাও তো।
দেরিতে দেখাচ্ছে কেন?
ওরা দেরিতে হচ্ছে, এখন কি করবি এখন ও এর
ওই হারুদার সামনে দেখাবি,
হ্যাঁ দেখা, আমি ওইদিকে চলে
বেশি দূরে যাবি না।
দেখো সবাইকে দেখাচ্ছি, আমি লাইভে করছি, দেখেছো কিরম টাইম না। বন্ধুরা তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও।
এটা কে?
ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল আছে, ছাড়ছে নিজেদের মধ্যে দেখছি, ওই আমাকে ওইটা দেখছি ও বলছে দেখছি এই তো ওই আছে তো, দেখ না আমার মানে ওই ভিডিও করে না সব ছাড়ে, দেখবে ভিডিও দেখবে চ্যানেল দেখবে কাটবো ভাই,
ওই না ভিডিও দেখাসনি।
লাইভ করিস না, অনলাইন কর না,
হ্যাঁ দেখছি
ক্যামেরা বলো ওখান থেকে সারা
হ্যাঁ তোর তো মোটর তো ওই বলছি তোর সেটটা কি?
ভিভো।
হ্যাঁ ভাই ক্যামেরা
জয় মা কালী, জয় মা। বন্ধুরা প্লিজ যারা যারা নতুন এসো তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। কি করতে যাবো ওদিকে?
ভিডিওগুলো দেখাচ্ছি তো।
ভিডিও দেখাসনি, বেকার ভিডিও।
আলালা চলে যাচ্ছি।
বিকেলে ফটো তোলা
হ্যাঁ, আর এখানে আসবি তো?
কোনো কাজ নেই, চুরি ডাকাতি না করলেই আর আর মানুষ
বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও যারা যারা নতুন এসছো।
না রে।
কে কোথা থেকে আমাকে কমেন্ট করে জানাও, কে কোথা দিয়ে এসছো, কে কোথা দিয়ে এসছো আমাকে কমেন্ট করে জানাও। তোমরা কে কোথা দিয়ে এসছো আমাকে কমেন্ট করে দাও, কে কোথা দিয়ে আসছো, তোমরা কে কোথা দিয়ে এসছো,
ওই গুটিগুলো পকেটে ঢুকিয়ে দিবি। হ্যাঁ বলি করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এক প্যাকেটটা ঢুকিয়ে দিবি,
তোমরা কে কোথা দিয়ে এসছো, তোমরা কে কোথা দিয়ে এসছো একটা আমাকে কমেন্ট করে বলে দাও কে কোথা দিয়ে এসছো। কি বলছিস বল?
পকেটে ঢুকিয়ে দে ভাই, বুঝলি?
এটা হচ্ছে আমাদের আমাদের পাড়া, ঠিক আছে? তো জয় মা কালী, জয় মা কালী, হর হর মহাদেব, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
কত ঠান্ডা লেগেছে। ভিজেছো নাকি বৃষ্টিতে? বৃষ্টিতে বৃষ্টিতে ভিজেছো কালকে?
সবাই বলে যাও জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় কালী মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
হ্যাঁ, ওয়েদার চেঞ্জ হচ্ছে।
তো কমেন্টে যারা যারা নতুন এসছো কমেন্টে একটা জয় মা কালী লিখে দাও। জয় মা কালী, জয় মা কালী। যারা যারা নতুন এসছো একটা জয় মা কালী লিখে দাও, জয় মা কালী। ভক্তি করে মনের ভক্তিতে জয় মা কালী লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। জয় মা কালী, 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 জয় মা, জয় মা, জয় মা কালী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
জয় মা কালী, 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 জয় কালী মা, জয় মা কালী, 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 জয় মা কালী,
যাচ্ছ আনতে শুনেছি
আনতে
জয় মা কালী, জয় মা কালী,
বিরাট বড় বলেছে
দেখা হয়েছিল।
না দেখতে পাইনি।
জয় মা, জয় মা, জয় মা,
এসছিল।
আর না, আমি ওই মা তো তোমার ছেলেকে এসে
জয় মা, জয় মা, জয় মা, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা কালী, জয় মা কালী, হর হর মহাদেব,
ও হ্যাঁ হ্যাঁ, মানে
গল্প করে গেছে,
জয় মা কালী, জয় মা
ঘুরেছিল ওই
ভিডিও দেখিয়ে গেছে।
কালী, জয় মা কালী,
টাকার কথা বলছি না, ও কেমনি নির্লজ্জের মতন ঘুরছে চারিদিকে।
জয় মা কালী, জয় মা, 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 জয় মা,
লজ্জার ব্যাপার আছে, কোনো লজ্জা নেই মানে এত শিক্ষিত মানে ইংলিশ মিডিয়ামে নাকি পড়েছে,
এখানে ইংলিশ মিডিয়াম,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
বাড়ি আছে
ইংলিশ মিডিয়াম বানানটা লিখে দেখার দেখি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা কালী,
হ্যাঁ,
বাবাটা বড় বড় ডায়েরি দিত, বলে না
জয় মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী,
ও বানানটা লিখে দেখাবে।
হ্যাঁ যার ছেলে বলে না বড় হয়ে যাবে না, বড়
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা কালী, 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 জয় মা কালী,
বড় বড় বাপের কাছে আরে তার ছেলে তোমার ছেলে বড় হবে, আমার সাথে অনেক কথা বলেছি, দেখো কি হয় লাস্ট।
জয় মা কালী, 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 জয় মা কালী,
সেই ঝামেলা হয়েছিল একবার বাবার সাথে
হ্যাঁ
টেলার টেলার
না না না
ওই কোনো কারণে
না, অমল কুণ্ডুতে থাকে,
আমি চিনি, তাহলে হতে পারে হুম থেকে কিছু হতে পারে,
ইয়ে জামা কাপড় বিক্রি করে, বিজনেস আছে জামা কাপড়।
হতে পারে আমি চিনি।
ওর বউকে অপবাদ দিয়েছে, ওর বউ নাকি চুরি করেছে, ওর বউ নাকি চুরি করেছে।
জয় কালী মা, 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 জয় কালী।
ও এখন তো টাকায় তাহলে ও চুরি করে, ওর বউকে অপবাদ দিয়েছে।
কি বৌদি কি শুনলাম।
এখন বলে কিছু লাভ হবে?
জয় জয় কালী মা, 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 জয় জয় কালী মা।
বললাম তো এটা বাড়িতে খালি খালি
আমার মামা শ্বশুর বাড়ির ওখানেই থাকে।
আরে বলো না, হাবড়া হাবড়া আমাকে আমি তো সব হ্যাঁ
খুব মেরেছিল, খুব মেরেছিল, খুব মেরেছিল, মেরে তুলে ফেলে দিয়েছিল।
ঘুমিয়ে কি বলো গো?
হ্যাঁ, সেই থেকে তো আমার মেয়েটা তখন সবে হয়েছে।
হ্যাঁ।
তারপর তো পুলিশ কেস করেছিল, সেই থেকেই তো সেপারেশনে থাকে।